আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। আজকে আমি আপনাদের সাথে নতুন দুটো কান্ট্রি নিয়ে কথা বলবো। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে সেনজেনের দুটো কান্ট্রি স্পেন এবং ফ্রান্স, এই দুটো কান্ট্রি নিয়ে কথা বলবো। তো এই দুটো কান্ট্রির ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। স্পেন এবং ফ্রান্স এই দুটোই হচ্ছে আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত আপনার সেনজেনের একটি কান্ট্রি। তো যারা হচ্ছে 2025 সালে স্পেনের জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের কী কী ডকুমেন্টস লাগবে, এছাড়াও তাদের ট্যুর প্ল্যান এবং ইমিগ্রেশন, এগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো স্পেনের ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার ডকুমেন্টসের মধ্যে আপনার একটি পাসপোর্ট থাকতে হবে, যেটার মেয়াদ অবশ্যই 1 বছর হতে হবে, এবং আপনার সদ্য 2 কপি ছবি লাগবে, যেটা হচ্ছে রিসেন্ট 3 মাসের মধ্যে তোলা থাকতে হবে, এবং আপনার যে স্পেনের রিকোয়ারমেন্ট অনুযায়ী ছবির সাইজটি থাকতে হবে 35 বাই 45, এবং ছবিটা অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এবং আপনার ব্যক্তিগত তথ্যের জন্য একটি এনআইডি কপি লাগবে, এবং আপনি যে স্পেনে ট্যুরিস্ট ভিসার জন্য যাচ্ছেন, তো সেজন্য আপনার একটি ব্যাংক স্টেটমেন্টের কপি এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে। এছাড়াও আপনার হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এছাড়াও আপনার প্রুফ অফ ফান্ড, এগুলো আপনার দেখাতে হবে। তো নর্মালি বাংলাদেশ থেকে হচ্ছে ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা হয়ে থাকে। তো বাংলাদেশ থেকে অনেকে হচ্ছে student, job holder, business person আছেন যারা হচ্ছে স্পেনে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী আমাদের রিকোয়ারমেন্টগুলো আলাদা আলাদা হয়ে থাকে। তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে জবের জন্য মূলত যাবেন, মানে জবের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, জব করছেন, তো তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে আপনার জবের একটি এনওসি কপি লাগবে, এছাড়া আপনার জবের পে স্লিপ, স্যালারি সার্টিফিকেট এবং টিন সার্টিফিকেট লাগবে। এখন আপনি যে জব করছেন, তো এটার একটি স্টেটমেন্ট হিসাবে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার 6 মাসের ব্যাংক সার্টিফিকেট লাগবে। এছাড়াও আপনার একটি সলভেন্সি সার্টিফিকেট লাগবে, যেটা হচ্ছে ব্যাংকের আপনার যে ব্রাঞ্চে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তো ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে আপনার লাস্ট 6 মান্থের কপি লাগবে, সেভিংস এবং পার্সোনাল অ্যাকাউন্টের উইথ সলভেন্সি সার্টিফিকেট। এখন আপনি যে বাংলাদেশ থেকে যারা হচ্ছে বিজনেস করছেন, আপনার স্পেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের ডকুমেন্টসের মধ্যে আপনার বিজনেসের একটি ট্রেড লাইসেন্স কপি লাগবে, যেটা হচ্ছে আপনার ইংরেজিতে নোটারাইজ থাকতে হবে। এছাড়া আপনার বিজনেসের টিন বিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি লাগবে, অর্থাৎ আপনার ইনকাম ট্যাক্সের কপিটা লাগবে, যেটা হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্ট পে স্লিপ সহ থাকতে হবে। এবং বাংলাদেশ থেকে যারা বিজনেস করছেন তাদের যে ব্যাংক স্টেটমেন্টটা রয়েছে সেই ব্যাংক স্টেটমেন্টটা আপনাদের কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের কপি দেখাতে হবে। এটা আপনার ব্যাংক হচ্ছে একটি সলভেন্সি সার্টিফিকেট সহ থাকতে হবে। তো এই গেল আপনার জব এবং হচ্ছে বিজনেস যারা করছেন তাদের ডকুমেন্টস। তো এখন হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার একটি ম্যারেজ সার্টিফিকেট লাগবে। তো যদি আপনার বাচ্চা থাকে তো বাচ্চার জন্য আপনার একটি বার্থ সার্টিফিকেট লাগবে এবং আপনার একটি প্রুফ অফ ফান্ড দেখাতে হবে। প্রুফ অফ ফান্ডটা হচ্ছে আপনার যে প্রপার্টিসগুলো আছে সেগুলোর অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার বাংলাদেশে যে প্রপার্টিগুলো আছে অর্থাৎ গাড়ি বাড়ি যেগুলো আছে এগুলোর অ্যাসেট ভ্যালুয়েশন আপনার প্রুফ হিসাবে আপনার প্রুফ অফ ফান্ডটি দেখাতে হয়। তো আপনি যদি ইতিপূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনার সেই একটা প্রুফ হিসাবে আপনি ট্রাভেল হিস্ট্রি দেখাতে হতে পারে। এছাড়াও ঢাকা হলিডে বিডি থেকে আমরা হচ্ছে আপনাদের air ticketing, Umrah package, student visa, আপনার কনফারেন্স ভিসা, মেডিকেল ভিসা, এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।